নিন্দুকদের জবাব দিয়ে বেবি বাম্পের একাধিক ছবি পোস্ট করলেন দীপিকা এবং জানিয়ে দিলেন কবে সন্তানের জন্ম দিতে চলেছেন হবু মা দীপিকা পাডুকোন। সাদা কালো ছবিতে স্পষ্ট দীপিকার বেবি বাম্প। বেবি বাম্প নিয়ে বিভিন্ন স্টাইলে পোজ দিলেন দীপিকা, মুখে শান্তির হাসি। এমনকি বেবি বাম্প নিয়ে বিকিনি শ্যুট করলেন দীপিকা পাডুকোন। তার এই সাহসী ছবি প্রশংসায় ভাসছেন। গত ফেব্রুয়ারি মাসে ইনস্টাগ্রামে পোস্ট করে সুখবর জানিয়েছিলেন এই তারকা দম্পতি। তখনই তারা বলে দিয়েছিলেন যে সেপ্টেম্বর মাসে মা হবেন দীপিকা। সম্প্রতি তারিখ জানা গেল সন্তান আগমনের। তবে তার আগে ফটোশুট করে তাক লাগিয়ে দিলেন নায়িকা। সঙ্গে অবশ্য স্বামী রণবীর সিংও রয়েছে। অন্তঃসত্ত্বা হওয়ার খবর দেওয়ার পর থেকে নানাভাবে কটাক্ষের মুখোমুখি হতে হয়েছিল তাকে। নিন্দুকদের দাবি ছিল তার বেবি বাম্প আসল নয়, নকল। তবে এবার সমস্ত কটূক্তিকে ধূলিসাৎ করে পোস্ট করলেন দীপিকা। ছবিতে অসম্ভব সুন্দরী ও প্রাণবন্ত দেখাচ্ছিল হবু মাকে। কোথাও স্বামীর সঙ্গে বসে, কোথাও বা আনন্দ উল্লাসে হাত তুলে, কোথাও বা চুলে ঢেকে রয়েছে তার শরীর। জানা যাচ্ছে দীপিকা আগামী 28শে সেপ্টেম্বর সন্তানের জন্ম দেবেন। তবে মজার বিষয় হলো এই দিনটি এক বলিউড অভিনেতার জন্ম তারিখ, আর তিনি হলেন তার প্রাক্তন প্রেমিক রণবীর কাপুর। যদি তারিখের খবরটি সত্যি হয় তবে দীপিকার প্রাক্তন প্রেমিক আর তার সন্তানের জন্মদিন একই দিনে হবে। মা হওয়ার পর দীপিকা কিছুদিন অভিনয় থেকে বিরতি নেবেন। রিপোর্ট অনুযায়ী সম্ভবত 2025 সালের মার্চ পর্যন্ত মাতৃত্বকালীন ছুটি নেওয়ার পরিকল্পনা করেছেন। ছুটির পরে অমিতাভ বচ্চন কমল হাসানের সঙ্গে কল্কি সিকুয়েলে কাজ শুরু করবেন এমনটা শোনা যাচ্ছে। তবে অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটল। সারোগেসি নয়, নিজের গর্ভে সন্তান ধারণ করেছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। সম্প্রতি বেবি বাম্প নিয়ে প্রকাশ্যে এসে সব গুঞ্জনে জল ঢেলেছেন দীপিকা। তার বেবি বাম্পের একগুচ্ছ ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন তার ভক্ত অনুরাগী থেকে সাধারণ আম জনতা।